মাগো মা জিগো জি করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জিগো জি করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ঘুমাই নদী নষ্ট করলো, ঘুমাই নদী নষ্ট করলো, ওই না কুলা ব্যাঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জিগো জি করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ভাঙ্গা নৌকায় উঠলো জল, নদী করে কল কল, কল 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 পারি না তার সঙ্গে। নদীর নাম কামিনী সাগর, বাঁকে বাঁকে উঠে লহর। নদীর নাম কামিনী সাগর, বাঁকে বাঁকে উঠে লহর। কত সাধুর ভরা নৌকা পার হয় তার তরঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জিগো জি করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ছিলাম শিশু ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, হাসিতাম খেলিতাম মায়ের সঙ্গে। এই দেহে আসলো জুয়ানি, গাঙ্গে এলো নয়া পানি। এই দেহে আসলো জুয়ানি, গাঙ্গে এলো নয়া পানি। কাম কামিনী বসিল বামঙ্গে, হায়রে কাম কামিনী বসিল বামঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জিগো জি করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ছিলাম জুয়ান হইলাম বুড়া, বেঁকে গেল বাঁকা গুড়া, গোলই গুড়া সব গিয়াছে ভেঙে। রশিদুদ্দিন বলে গানে, চেয়ে দেখো আপন মনে। রশিদুদ্দিন বলে গানে, চেয়ে দেখো আপন মনে, একদিন মিশিবে মাটির সঙ্গে, হায়রে একদিন মিশিবে মাটির সঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জিগো জি করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ঘুমাই নদী নষ্ট করলো, ঘুমাই নদী নষ্ট করলো, ওই না কুলা ব্যাঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জিগো জি করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ঘুমাই নদী নষ্ট করলো, ঘুমাই নদী নষ্ট করলো, ওই না কুলা ব্যাঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জিগো জি করলাম কি রঙ্গে।